নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু বিপিন সিংকে নিয়ে কথা বলি, তো কালকে দুপুরের দিকে একটা পোস্ট করে আমরা জানিয়ে দিয়েছিলাম যে বিপিন সিং লাল হলুদ জার্সি পরতে চলেছে। তারপরে কিন্তু বিভিন্ন জায়গা থেকে শোনা যায় বিপিন সিং নাকি ইস্ট বেঙ্গলে সাইনই করে দিয়েছে। অনেকে আবার বলেন যে বিপিন নাকি ইস্ট বেঙ্গলের সঙ্গে প্রি কন্ট্রাক্টও সাইন করে দিয়েছে। বলে রাখি বন্ধুরা, বিপিন সিং কিন্তু ইস্ট বেঙ্গলের সঙ্গে কোনো কন্ট্রাক্ট বা প্রি কন্ট্রাক্ট এখনো কিন্তু সাইন করেনি। তবে হ্যাঁ, বিপিন কিন্তু ইস্ট বেঙ্গলেই আসছে এবং আগামী বছরে কিন্তু বিপিন লাল হলুদ জার্সি পরতে চলেছে। কারণ বিপিনের এজেন্টের সাথে ইস্ট বেঙ্গলের কথাবার্তা কিন্তু সবই ফাইনাল হয়ে গেছে এবং স্যালারিতেও কিন্তু একটা এগ্রিমেন্ট হয়ে গেছে। এখান থেকে কিন্তু কোনো অঘটন না ঘটলে বিপিন কিন্তু ইস্ট বেঙ্গলেই আসছে। এখন যেহেতু ট্রান্সফার উইন্ডো ওপেন হয়নি, তাই খবরটা এখন প্রকাশ করা হবে না, কারণ কিন্তু মুম্বাইয়ের সঙ্গে বিপিন এখন বর্তমানে কন্ট্রাক্টেড রয়েছে। তো একত্রিশে মের পর যখন ট্রান্সফার উইন্ডো খুলবে তখন বিপিনের নিউজটা কিন্তু প্রকাশ করা হবে। বর্তমানে থাংবয় সিং তো তার এক্স ছাত্রকে ইস্ট বেঙ্গলেই আনছে, শুধু এখন কিছুটা সময়ের অপেক্ষা। তবে যেটা চারিদিকে বলা হচ্ছে সাইনিং ডান, সেটা কিন্তু এখনো হয়নি। এরপর যদি আমরা একটু টম অলড্রেডকে নিয়ে কথা বলি, তো টমের সাথে Mohun bagan সম্পর্ক ছিন্ন করবে কি করবে না সেটা কিন্তু এখনই বোঝা যাচ্ছে না। সম্ভবত সম্পর্ক ছিন্ন করে দেবে, সেটারই কিন্তু বেশি চান্স আছে। তাই বেঙ্গালুরু এফসি কিন্তু টম অলড্রেডকে নেবে বলে উঠে পড়ে লেগেছে। বেঙ্গালুরু কিন্তু ভালো একটা অফার টম অলড্রেডকে দিয়ে রেখেছে। টম অলড্রেড যদি Mohun bagan ছাড়ে তখন কিন্তু সময় নষ্ট না করেই বেঙ্গালুরু এফসি কিন্তু নিয়ে নিতে চাইছে। সেই জন্য কিন্তু শোনা যাচ্ছে বেঙ্গালুরু টমের এজেন্টের সাথে নাকি মিটিং এর পর মিটিং করছে। তো টম হয় Mohun bagan এই থাকবে, আর Mohun bagan যদি বাই চান্স রিলিজ করে দেয় টম, তখন কিন্তু বেঙ্গালুরুতে যাবে। এই হচ্ছে ব্যাপার। এরপর যদি আমরা একটু আসরর গাফুরভকে নিয়ে কথা বলি, তো এতদিন চারিদিকে গাফুরভকে নিয়ে এত ভিডিও হচ্ছিল, আমরা কিন্তু একটাও ভিডিও বানাইনি, কারণ গাফুরভের ব্যাপারটায় কিন্তু কোনো কনফার্ম খবর পাচ্ছিলাম না। সেই জন্য কিন্তু এতদিন আমরা গাফুরভকে নিয়ে একটাও কথা বলিনি। এবার গাফুরভকে নিয়ে যে খবর আমাদের কাছে এসেছে তাতে করে কিন্তু গাফুরভের সাথে ইস্ট বেঙ্গল কথা বলছে, এই নিউজটা কিন্তু পুরো ফেক নিউজ। এখনো পর্যন্ত গাফুরভকে এই সিজনে কন্ট্যাক্ট পর্যন্ত করেনি ইস্ট বেঙ্গল। মানে গাফুরভকে নেওয়া তো দূরের কথা, গাফুরভের সাথে কোনো যোগাযোগ পর্যন্ত করেনি ইস্ট বেঙ্গল। তো চারিদিকে যে খবরগুলো আসছিল যে গাফুরভ ইস্ট বেঙ্গলে প্রায় পাকা, গাফুরভের সাথে ইস্ট বেঙ্গল কথা বলছে, সেগুলো কিন্তু কোনোটাই সত্যি নয়, পুরোটাই ফেক। যাই হোক, এরপরে যদি আমরা একটু তেকচাম অভিষেক সিংকে নিয়ে কথা বলি, তো অভিষেক সিংকে নিয়েও কিন্তু মার্কেটে অনেকগুলো ফেক নিউজ বা রিউমার চলছে। অভিষেকের জন্য নাকি বিশাল পরিমাণ একটা ট্রান্সফার মানি চাইছে পাঞ্জাব এফসি, এই রিউমারটা কিন্তু চলছে মার্কেটে। অনেকে এবার কিন্তু সেটা বাড়াতে বাড়াতে প্রায় দু তিন কোটি টাকার কাছাকাছি নিয়ে চলে গেছে। তো তেকচাম অভিষেক সিং এর জন্য পাঞ্জাব এত টাকা কিন্তু ট্রান্সফার মানি রাখেনি। অভিষেকের জন্য প্রথমে ইস্ট বেঙ্গল অ্যাকচুয়াল অফার করেছিল কিন্তু ষাট লক্ষ টাকার কাছাকাছি। তো পাঞ্জাব কিন্তু তখন ডিলে করতে থাকে এবং সুপার কাপের পর আবার কিন্তু নেগোসিয়েশন শুরু হয়। In the mean time Singh তো অভিষেকের খেলা দেখে এবং সুপার কাপে তখন অভিষেকের সাথে কথাও হয়। তো অভিষেক কিন্তু পার্সোনাল টার্মসে ইস্ট বেঙ্গলে আসতে রাজি, কিন্তু যেহেতু এজেন্ট রাজ চলছে তাই ক্লাবগুলো আর এজেন্টরা কিছুটা টাকা কামিয়ে নেবে, সেটা তো স্বাভাবিক। তো যেই ট্রান্সফার মানিটা অভিষেকের জন্য পাঞ্জাব চাইছে সেটা কিন্তু নব্বই লাখ থেকে এক কোটি টাকার মধ্যে আছে, আর ইস্টবেঙ্গল ফাইনাল অফার দিয়ে রেখেছে কিন্তু সত্তর লাখের কাছাকাছি একটা অ্যামাউন্টে। তো এখানেই কিন্তু ডিলটা ঝুলে আছে। বাকি দু কোটি তিন কোটি টাকার ট্রান্সফার ফির অ্যামাউন্টের যে গল্প, সেই গল্পটা কিন্তু সত্যি নয়। তো অভিষেকের ডিলটা কিন্তু যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে, যদি না কোনো পার্টি রিজিড হয়ে থাকে। তো যাই হোক, এরপরে যদি আমরা একটু দিমিট্রিয়াস ডিয়ামান্টাকসকে নিয়ে কথা বলি, তো ডিমিকে নিয়ে কিন্তু বড় একটা খবর বেরিয়ে আসছে। ডিমিকে কিন্তু ইস্ট বেঙ্গলের কাছে ছাড়ার একটা সুযোগ চলে এসেছে, কারণ সুইডেনের একটা ক্লাব মালমো এফএফ শোনা যাচ্ছে কিন্তু ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসকে ইস্ট বেঙ্গল থেকে নিয়ে সাইন করাতে আগ্রহী। ডিমি যেহেতু ইস্ট বেঙ্গলের সঙ্গে বর্তমানে কন্ট্রাক্টেড রয়েছে, তো ইস্ট বেঙ্গল থেকে নিতে গেলে তো ট্রান্সফার ফি দিতে হবে। তো শোনা যাচ্ছে সুইডেনের এই ক্লাব মালমো এফএফ সেই ট্রান্সফার ফি দিয়েও কিন্তু প্লেয়ারটাকে নিতে আগ্রহী। তো ডিমির তো দু বছরের কন্ট্রাক্ট ছিল ইস্ট বেঙ্গলের সঙ্গে, তার মধ্যে এক বছর সে খেলেছে এবং ইস্ট বেঙ্গল আর ডিমি দুজনের মধ্যে কেউ কিন্তু আর কন্টিনিউ করতে চাইছে না। সেখান থেকে কিন্তু ইস্ট বেঙ্গল অপশন খুঁজছিল ডিমিকে অফলোড করার। তো এটা একটা কিন্তু ভালো সুযোগ চলে এসেছে ইস্ট বেঙ্গলের সামনে, যেখানে কিন্তু ডিমিকে ছাড়া যাবে। তো অস্কার যেটা চাইছিল পুরো ছটা বিদেশিরই পরিবর্তন, তো সেই পুরো ছটা বিদেশিরই পরিবর্তন করা কিন্তু এবারে সম্ভব হতে পারে। দেখা যাক এখন এরপরে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।